প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই জাতীয় নির্বাচন হবে, পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury. সকালে রাজধানীর মোহাম্মদপুরের কৃষি মার্কেটে নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন ও বিপণন রোধে জনসচেতনতামূলক কার্যক্রমে এসব কথা জানান তিনি। পরে চাঁদাবাজি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মিরপুর ও মোহাম্মদপুর এলাকায় চাঁদাবাজি বেশি হয়, এসব এলাকার পাশাপাশি সারা দেশে অভিযান চলমান রয়েছে, অনেকে গ্রেপ্তারও হচ্ছে। বাংলাদেশের চাঁদাবাজদের কোনো স্থান নেই, অপরাধী যেই হোক না কেন তাকে গ্রেপ্তার করা হবে বলেও হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury.
স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই। জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না।